বিদেশে ছিলাম, থাইল্যান্ডে ছিলাম, বাড়ি এসেছি, বুঝতে পেরেছো?
বিদেশে ছিল?
আমি খেলা র্যাকেট খেলার কোচ। খেলা তুমি দেখেছো কিন্তু গাছের ফাঁক দিয়ে রোদ গায়ে পড়ছে ঠান্ডার সময়, তাতে কোনো সমস্যা নেই, ও কোনো ব্যাপার না।
अच्छा।
থাইল্যান্ডে খেলা শিখাচ্ছে তো। এই মনে হয় দুটো ভাই বসে আছে ছোট ছোট, এদের কাছে যাই কি দেখি। থাইল্যান্ডে খেলা শিখে এসেছি তো, থাইল্যান্ডে থেকে যাই।
বন্ধু, আমরা আগে ছোটবেলায় শীতের সময় কত র্যাকেট খেলেছি, এখন আর র্যাকেট খেলতে পারিনি।
ठीक है।
ঠিকই তুই বলেছিস, ছোটবেলার মস্তি একটা ছিল র্যাকেট খেলা, কি সুন্দর আনন্দ বলদিন বন্ধু।
ঠিক বল- বন্ধু, এখন বিয়ে শাদী করে তো টাকা টাকা সব শেষ হয়ে গেছে, ওই জন্য আর র্যাকেট খেলা হয় না।
তুই ঠিকই বলেছিস।
ছোট ছোট ভাইরা এখানে এই তো বসে আছে দেখি।
এ ভাই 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 ভাই, তুমি কে ভাই?
ছোট ভাইরা তোমরা জানো না ছোটবেলায় র্যাকেট খেলা জানো না?
উরে ভাই ভাই ভাই,
পাগল হয়ে গেছে নাকি?
হ্যাঁ ভাই।
না ভাই, বিদেশে ছিলাম, থাইল্যান্ডে ছিলাম, বাড়ি এসেছি, বুঝতে পেরেছো?
বিদেশে ছিল?
আমি খেলা র্যাকেট খেলার কোচ।
তাই ভাই তাই?
হ্যাঁ, এই তো খেলা তো সবই দেখ, খেলা তুমি দেখেছো কিন্তু র্যাকেট খেলা।
দেখাও না, দেখাও না।
হ্যাঁ, বলো ভাই, ছোট ভাই, কোনো সমস্যা নেই।
ভাই আমাদের একটাই সমস্যা, আমাদের বিয়ে আমাদের বিয়ে শাদী হয়ে গেছে তো, তাই জন্য আমরা র্যাকেট খেলতে পারি না।
কি সমস্যা বলুন? কোনো সমস্যা, কোনো চিন্তা করবে না। তোরা কয় বন্ধু?
আমরা তিনই বন্ধু আছি।
তিনখানা বিদেশের র্যাকেট এনে দেবো, বুঝতে পেরেছো তো?
তোমার হেভি সুন্দর তুমি তো স্কিল দেখাচ্ছ, স্কিলটা হেভি সুন্দর লাগছে আমার।
এরম খেলা যায়, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই তো
ওরে।
ভাই লাগবে লাগবে ভাই লাগবে।
বুঝতে পেরেছো? ঠিক আছে, ঠিক আছে ভাই, বল তোমাদের একটা মাঠে লাগবে,
হ্যাঁ ভাই আমাদের একটা মাঠ লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের
কোনো সমস্যা নেই।
अच्छा।
থাইল্যান্ডে খেলা শিখেছে এবং থাইল্যান্ডে কোচগিরি করেছে, বুঝতে পেরেছো? মাসে বিশ লাখ টাকা মাইনে। তোমাদের একটা মাঠ কিনে দেবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আমাদের এলাকাটায় তো কোনো কোচ নেই একটাও।
হ্যাঁ ঠিক বলেছো,
একটা কোচ পেয়েছি, বুঝতে পেরেছি?
ঠিক বলেছো।
কোচটা হাতছাড়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
বিশ লাখ টাকা মাইনে, আমাদের একটা মাঠ কিনে দেবে। ও কি খুশি বলদিন।
কি আলোচনা করছো?
ওই কিচ্ছু আলোচনা করিনি।
তাহলে তোমরা থাকো, পাঁচশো টাকা করে রেডি করো, আমি যাই তাহলে।
তাহলে ঠিক আছে,
আমার আবার খেলতে হবে তো, শিখতে
হ্যাঁ
ঠিক আছে,
হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
তো পাঁচ টাকা করে রেডি করে থাকো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
বন্ধু চ রিয়াজ বন্ধুর গিয়ে বলি।
হ্যাঁ এই খবরটা রিয়াজ বন্ধুকে বলি যে, ঠিক আছে চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ ঠিক বলছি বন্ধু।
বন্ধু তো চাষাবাদ করে, চলো বাগান দিক থেকে দেখে আসি আমরা।
চলো।
এই তো মনে হচ্ছে রিয়াজ বন্ধু সার ছড়াচ্ছে।
হ্যাঁ
ठीक है।
ও বন্ধু শোনো শোনো শোনো,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, এখানে সরিয়ে এলি।
এখানে আসো।
হ্যাঁ, কি হয়েছে বলো?
বন্ধু তুমি খবর জানো?
কি খবর কি?
থাইল্যান্ড থেকে বড় ভাই এসে র্যাকেট খেলার কোচ।
তাই?
হ্যাঁ
তুমি এই কথা শুনে মাথায় হাত দিচ্ছ? আরো তো কথা তোমার সাথে বলা হয়নি গো। ওই ভাই আমাদের বলেছিল মাঠ কিনে দেবো। ওই ভাই শুধু কত টাকা ইনকাম জানো? মাসে বিশ লাখ টাকা ইনকাম।
তাই?
হ্যাঁ।
বন্ধু, আমার কাছে কি করতে এসেছো বলো?
বড় ভাই বলেছে পাঁচশো টাকা করে রেডি করতে, বুঝতে পেরেছো? আমাদের ভালো পেন একটা মাঠ কিনে দেবে। থাইল্যান্ড থেকে আবার তিনটে ব্যাট কিনে দেবে। পাঁচশো টাকা আছে বন্ধু?
হ্যাঁ রয়েছে।
চল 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 চল।
হ্যাঁ তাহলে চল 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 চল।
যাই, এদের কাছ থেকে টাকাটা মেরে নিয়ে বেরিয়ে যাচ্ছে হবে।
अच्छा।
যাই দেখি।
ভাই ভাই মাঠ কিনেছেন নাকি?
এই ভাই ভাই ওর ঢুকতেছেন কেন?
হ্যাঁ, না না না, কোনো সমস্যা নেই, এখানে ভালো জায়গা ছিল তো ওই জন্য করে ঢুকতে হতো। বলো বলো।
ও মাঠ কিনেছেন ভাই?
মাঠ কিনেছেন?
হ্যাঁ মাঠ কিনেছি, দাও পাঁচশো টাকা করে দিতে বল।
ও হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ওটা তো বল।
হ্যাঁ দাও দাও ভাই দাও।
দাদা তোমার টাকা দাও, টাকা দাও।
দাও দাও।
না না
হ্যাঁ কোনো সমস্যা নেই।
দেখেন ঠিক আছে,
হুম। তাহলে তোমরা থাকো, আমি আ- আসি পরে মাঠটা দেখতে দেবো।
ঠিক আছে, ঠিক
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে যান।
আছে, মাঠটা দেখে দেবে। হ্যাঁ যান তাহলে।
ঠিক আছে।
এ কি হলো?
কি হলো?
উফ, এ কি- উম, উম। ভাই তোমায় আমি আগেই কইছিলাম, বড় ভাই এই এই করে আমার কাছে টাকা কোন ম্যানেজ চলে গেছে।
अच्छा। ठीक है।
তুমি যে কি কথা শোনালে যে আমার, একে তাই সংসার চলে না আমার,
अच्छा।
আবার লিয়ে গেছে সেই পাঁচশো টাকা।
चैनल को सब्सक्राइब करो पहले, हाँ जल्दी करो।
তুমি ঠিক বলেছো ভাই, ঠিক বলেছো।
আমার কি হলো?
চলো।